বিয়ের ফরে এই ফথম আঁই আঁর বড় বাড়িত যাইর, তাও জামাই নিয়েরে। গত ভিডিওর মধ্যে তো অনরারে হইলাম যে দরস্ত নাই অর, যাই ন ফারি। জরুরি হাজর ভিত্তিতে অনরার দাদাত্তুনও বিদেশ যন ফরিবো। এহন ও তাড়াহুড়ার মধ্যে আছে, যাইবো গই। আর আঁর বড় বাড়ির মধ্যেও আঁই যাইত ন ফারি। সময় সুযোগ গরিয়েরে বিয়ের 20 দিন ফরে শেষমেশ বড় বাড়ির মধ্যে যাওয়া অর। এহন তো আঁরা হালুঘাটর ব্রিজত। ব্রিজর মধ্যে বেশি জাম আছিল। এহন তো আঁরা ফেরিল্লাই অপেক্ষা গরির। এর মধ্যে একজন মানুষ পপকর্ন বেচের। অনরার দাদা মানুষ ইবারে দেখিয়েরে হচ্ছে, "পপকর্ন হাইবা না?" কিন্তু মনে হইল কি কিনো। এনে তো ইবা এত বেশি হাইবার এত আগ্রহ নাই পপকর্নর প্রতি। আর আঁর বড় বাড়িত যাইবাল্লাইও তেমন একটা ইচ্ছা ন আছিল। হারন ইবার নিজের বাড়ির প্রতি বেশি আগ্রহ। প্রতিটা পুরুষই এক নয়। কেউ কেউ হউর বাড়ির প্রতি বেশি আকৃষ্ট থাকে, আবার কেউ কেউ তেমন একটা আকৃষ্ট নাই। এই মানুষ ইবাও সেম। মানে আঁর বড় বাড়ি যাইবার যেত্তে হতা হইলাম, এত্তে হদ্দে আঁই একদিন থাইক্কুম যে, ফরের দিন কিন্তু আই যাইয়ুম গই। আঁই ফইজ্জিলাম যে দোটানাত। আঁর বড় বাড়ি আর বইনর বাড়ি একই জাগাত। আঁর বইনর ঘরর মধ্যে ন থাকিলে আঁর বইন অখুশি অই যাইবো গই, আবার বড় ন থাকিলে মা অখুশি অই যাইবো গই। আর এই অবস্থার মধ্যে আঁই হই যে 2 দিনই থাইক্কুম, 2 দিন ফরেই যাইয়ুম। নতুন জামাই যেত্তে হউর বাড়িত যাই, মিষ্টি তো অবশ্যই কিনন ফরিবো। ফাশে আঁরার শাকপুরা চৌমুহনী বাজারত দাঁড়াইয়েরে মিষ্টি কিনার ফরে আঁরা বাড়ির দিকে রওনা দিই। আঁরা যেত্তে সীতাকুণ্ডত্তুন রওনা দিলাম, এত্তে 3টা বাজে। আর এরে যেত্তে ফোঁছাই, এত্তে বাজে যে 7টা। 7টাত্তুন আরো বেশি অইয়ে। এই যে আঁরা জিনিসপত্র কিনির, ইন গইত্তে গইত্তে দেরি অই গিয়ে গই। আঁর বড় বাড়ির রাস্তা ইবা এক্কানা ব্লক আছিল, বালু দিয়েরে। এতল্লা আঁর বইনর বাড়ির রাস্তা ইবা দিয়েরে ঢুকিয়েরে, তারপর আঁর বড় যন ফরের। অনরার দাদা আর আঁর যে ড্রাইভার দাদা আছে, ইবা জিনিসপত্র ইন নামার। আঁত্তুনও কিছু মাল বহন গরন ফরের, হারন আঁর ঘরত আঁর বড় ভাই এহন ন আইয়ে। স্কুল ছুটি অওয়ার ফরে আঁর ভাইয়ত্তুন টিউশনি গরন ফরে, প্রাইভেট ফরাই। ইন গইত্তে গইত্তে ইতেত্তুন 10টার ফর অই যাগই। তারফরও আঁর মারে ডাক দিই। এতিকিন জিনিস তো আর এহা আনন সম্ভব ন। আর তো তিনোজনে এক সঙ্গে আনিতো ন ফারের। ঘরত আইস্তে ন আইস্তে আঁর দিদি জিগার যে এতক্ষণ দেরি কিয়ল্লা অইয়ে যে। হালুঘাটর রাস্তার মধ্যে জামত ফইজ্জি। সীতাকুণ্ডর ড্রাইভার তো আর হালুঘাট আর নতুন ব্রিজর পরিস্থিতি ন বুঝে। নতুন ব্রিজর মধ্যে স্পিডে গাড়ি চালাই আইত ফারে। কিন্তু হালুঘাটর মধ্যে যাইয়েরে সেতুর লাই বুলিয়েরে বাজি যন ফরে, অপেক্ষা গরন ফরে। আঁর দিদি জিজ্ঞাসা যে জামাই হডে, তোর জামাই ন দেখি যে। তো ইবা তো সামনে আইয়ের জিনিসপত্র নিয়েরে। আর আঁরে জিজ্ঞাসা গরের, তোর হউরি কেন, এরে কেন লাগের, বেগ্গুনর সঙ্গে মিশিত ফারর না, বেগ্গুনর হতা হুনর না? তা যে বেগ্গিন তো গরি, ঠিক আছে, আঁত্তু বেগ্গিন ভালা লাগের। আঁর দিদারে হইজ্জি, নতুন নতুন বিয়ে অইলে যেরিমা গরন ফরে আর কি, কিছু কিছু নিয়ম পালন গরন ফরের, ঘুমটা দি থাহন ফরের। আঁর দিদা হর, ইন আসলে গরন ফরে নতুন নতুন বিয়ে অইলে, এক্কানা ঘোড়া উড়া দিস ঠিক মতন, হউরির হতা হুনিস, বেগ্গুনর সঙ্গে ভালা মতো চলিস। আঁর বড় অড়েত্তুন যাইয়ার ফরে আঁই আঁর বইনর অড়ে গেলাম। আর আঁর বইনর অড়ে আজও থাইক্কুম। আজ অইলে এতটুকুই। নমস্কার।